আসসালামু আলাইকুম। গত 22শে আগস্ট শুক্রবার আমাদের চান্দলা করিমপুর ফুটবল মাঠ প্রাঙ্গণে চমৎকার, মনোমুগ্ধকর, অসাধারণ একটি ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছিল। এই চমৎকার উত্তেজনাপূর্ণ ফুটবল প্রীতি ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিল নোয়াগাঁও তিন বন্ধু ক্লাব কসবা বনাম চান্দলা করিমপুর ফুটবল ফেডারেশন। তো শেষ পর্যন্ত এই সেরা আয়োজনের সেরা হাড্ডাহাড্ডি লড়াইতে কোন টিম বিজয় লাভ করেছিল, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। তো বিকেল যখন 4টা বাজে, আমি এবং আমার অ্যাসিস্ট্যান্ট, আমার প্রিয় বড় ভাই ইকরামুল ভাই এবং নোয়াগাঁও তিন বন্ধু ক্লাবের দুইজন ভালো ফুটবলার, আমরা চারজন মিলে হাঁটি হাঁটি পা পা করে করিমপুর ফুটবল মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। আর সত্যি বলতে আজকের ওয়েদারটা ছিল অসাধারণ। তো আমরা মাঠে আসতে না আসতে দেখতে পাচ্ছি হাজারো ক্ষুদে ফুটবল প্রেমীরা মাঠের দিকে এগিয়ে যাচ্ছে, তারই সাথে ব্যান্ড পার্টিও কিন্তু রয়েছে। শুধু কিন্তু তাই নয়, আমরা কিন্তু ট্রফিও দেখতে পাচ্ছি। খেলা শেষে রানার্স আপ টিম এবং বিজয় টিমকে যে ট্রফি পুরস্কার দেওয়া হবে। তো খেলা শুরু হতে কিন্তু আরো প্রায় 1 ঘন্টা বাকি, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হাজারো ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড়। সত্যি ফুটবল খেলার জন্য আমাদের চান্দলা করিমপুর মাঠ সেরা রে। তো যাই হোক, এই মুহূর্তে আমরা স্টেজের সামনে চলে আসছি এবং ধারাভাষ্যকর নাজমুলকে দেখতে পাচ্ছি, করিমপুরেরই ছেলে, অসাধারণ সেরা ধারাভাষ্যকর, একেবারে করিমপুরের পাগলা ধারাভাষ্যকর এই পাগলা নাজমুল সেরাভাবে ধারাভাষ্য কমেন্ট্রি দিয়ে থাকে। তো ধারাভাষ্যকর নাজমুলের জন্য শুভকামনা রইল, তুমি অনেক দূরে গিয়ে যাও। তারই সাথে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি ইসরাত ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সিকে, তাদের উদ্যোগে আজকের এই চমৎকার খেলাটার আয়োজন করা হয়েছিল। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন হাতে, আমিও কিন্তু একজন ক্রীড়া ধারাভাষ্যকর, পাশাপাশি লাইভ সম্প্রচারক। তো এই খেলাটা কিন্তু আমি লাইভ সম্প্রচারের উদ্দেশ্যে মাঠে আসছিলাম, প্লাস পাশাপাশি একটু মাইক্রোফোনটা হাতে নিয়ে একটু কথা বলে নিচ্ছি। একটা গান পরিবেশন করলে কেমন হয়, শুনবেন নাকি আমার গান? তো কি কয়াম ভাই, এমনি গান টান গাইতাম পারি না, এরপরে দিয়ে ব্যান্ড পার্টি ঠিকমতো মানে তাল উড়াইতে পারতেছে না, মাথা মাথা এমনি খারাপ হয়ে গেছে গা। তো যাই হোক, তারপর একটু চেষ্টা করেছিলাম গানটা গাওয়ার জন্য, শুনবেন নাকি? তো যাই হোক, মন মেজাজটা খারাপ হয়ে গেল গা, এমনি গান গাইতাম পারি না, আবার একটা গান গাওয়ার চেষ্টা করছি, কিন্তু ব্যান্ড পার্টি সুন্দর করে তাল উঠাইতে পারে নাই, তার জন্য গানটা একদম ভালো হয় নাই। তারপরও যাই হোক, এই মুহূর্তে আমারে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রস্তুতি নিচ্ছি। আপনারা জানেন আমি লাইভ সম্প্রচার করি, তো যারা দূর দূরান্তে কিংবা প্রবাসে আছে, যারা অনাকাঙ্ক্ষিতবশত মাঠে আসতে পারে নাই, তাদেরকে তো খেলাটা উপভোগ করার একটা সুযোগ করে দিতে হবে। তো সেই সুযোগই করে দিচ্ছি আমি। আর ধন্যবাদ জানাই আবারও ইসরাত ট্যুর এবং ট্রাভেলকে, তাদের আমন্ত্রণে আজকে আসছিলাম লাইভটা সম্প্রচার করার জন্য। তো যাই হোক, এই মুহূর্তে আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি চান্দলা করিমপুর ফুটবল ফেডারেশনের প্রস্তুতিটা কেমন খেলার আগে সেটা এক নজর দেখার জন্য। তো আপনারা দেখতে থাকেন। তো আমাদের ছেলেপেলেরা কিন্তু খুব কনফিডেন্স, খুব আত্মবিশ্বাস নিয়ে দেখতে পাচ্ছি প্রস্তুতিটা খুব দারুণ। দেখা যাক আজকে কসবা তিন বন্ধু ক্লাবের সাথে বিজয় লাভটা করতে পারে কিনা। তো প্রক্ষান্তরে নোয়াগাঁও তিন বন্ধু ক্লাব কসবা টিমকে দেখতে পাচ্ছি, তাদের প্রস্তুতিটাও দারুণ। আমরা কাজী কেফাতুল্লাহ ভাইকে দেখতে পাচ্ছি, নোয়াগাঁও তিন বন্ধু ক্লাব কসবার সভাপতি, চেয়ারম্যান প্লাস সম্ভবত কোচ, খুব ভালো মনের মানুষ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্রাহ্মণপাড়া ফুটবল একাডেমির মাসুম ভাইকে অসাধারণভাবে আজকের ক্যাপ্টেন্সি বেস্ট পরিয়ে দিয়েছেন ডেঞ্জার শান্তকে। করিমপুরের ছেলে ফুটবলটা দারুণভাবে খেলে ডেঞ্জার শান্ত, তার জন্য সবাই দোয়া করবেন যেন সে আমাদের চান্দলা করিমপুর ফুটবল একাডেমিটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো এই মুহূর্তে সুমন, আমার প্রিয় একজন মানুষ, গোলরক্ষক, মুচকি মুচকি হাসছেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চান্দলা করিমপুর ফুটবল ফেডারেশন অসাধারণভাবে রান আপ করে ওয়ার্ম আপটা করে নিচ্ছেন, সেরা প্রস্তুতি, আজকে ভালো কিছু হবে। তো এই মুহূর্তে নোয়াগাঁও তিন বন্ধু ক্লাব কসবার চেয়ারম্যান কাজী কেফাতুল্লাহ ভাইকে দেখতে পাচ্ছি, বিশ্বস্ত ক্যাপ্টেনের দায়িত্বটা দিচ্ছেন আজকে ইয়াসিনকে, শুভকামনা রইল। তো এই মুহূর্তে আমরা নোয়াগাঁও তিন বন্ধু ক্লাব কসবা টিমকে দেখতে পাচ্ছি, অসাধারণভাবে তারা মাঠে এন্ট্রি করে দুর্দান্তভাবে ওয়ার্ম আপটা করে নিচ্ছেন, সেরা প্রস্তুতি আছে, তাদের জন্য শুভকামনা রইল, ভালো কিছু হবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উদ্বোধন মোমেন্ট। তো আমার আরও একটা সেকেন্ড পেজ আছে আর আলটিমেট কাস্ট, তো ওই পেজে আমি সম্পূর্ণ খেলাটা লাইভ সম্প্রচার করেছি। তো উদ্বোধনটা আমি প্রথমে শুরু করছি। তো আপনারা চাইলে পুরো খেলাটা কিন্তু আর আলটিমেট কাস্ট ফেসবুক পেজ থেকে উপভোগ করতে পারেন। আর সম্পূর্ণ খেলাটা কিন্তু আমি সরাসরি লাইভ সম্প্রচার করেছিলাম। তো যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্টার ট্যুরস অ্যান্ড ট্রাভেলের চেয়ারম্যান আমাদের শফিউল্লাহ ভাই এই মুহূর্তে কিন্তু লম্বা একটা কিকের মাধ্যমে খেলাটা উদ্বোধন সম্পূর্ণ করবে। ওয়াও, চমৎকার পাওয়ার হিটিং শট আর শুভ উদ্বোধন। তো যাই হোক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচটি শুরু হয়ে গিয়েছে। দুই টিমই কিন্তু অসাধারণভাবে খেলছেন, কেউ কিন্তু কারো থেকে কোনো অংশ কম নয়। এক টিম যদি হয় বাগা তেঁতুল, অন্য টিম নয় কোনো অংশে কাঠের পুতুল। তো দুই টিমই কিন্তু অসাধারণভাবে খেলছেন, একেবারে বাঘ হে সিংহের লড়াই হচ্ছে। তো আপনারা চাইলে সম্পূর্ণ খেলাটা কিন্তু আমার সেকেন্ড পেজে গিয়ে উপভোগ করতে পারেন আর আলটিমেট কাস্ট ফেসবুক পেজ থেকে। তো যাই হোক, প্রথমার্ধের খেলার প্রায় শেষ মুহূর্তে ডেঞ্জার শান্তর অ্যাসিস্ট এবং মেহেদির দুর্দান্ত গোলের মাধ্যমে করিমপুর ফুটবল ফেডারেশন প্রথমার্ধের খেলায় দুর্দান্তভাবে 0-1 গোলে এগিয়ে। তো যাই হোক, সম্পূর্ণ খেলা শেষে খেলার ফলাফল চান্দলা করিমপুর ফুটবল ফেডারেশন 1, নোয়াগাঁও তিন বন্ধু ক্লাব কসবা 0। আজকের এই খেলায় মাহাদির দুর্দান্ত গোলের মাধ্যমে করিমপুর ফুটবল ফেডারেশন 0-1 গোলে অসাধারণভাবে 0-1 গোলের ব্যবধানে বিজয় লাভ করতে সক্ষম দুর্দান্তভাবে। তারই সাথে আজকের খেলার ম্যান অব the match হয়েছে আমাদের চাঁদালা করিমপুরের ছেলে, করিমপুর ফুটবল ফেডারেশনের মেহেদি। শুভকামনা রইল তার জন্য, আগামীতেও সে ভালো কিছু করবে। তো এই মুহূর্তে আমরা নোয়াগাঁও তিন বন্ধু ক্লাব কসবা টিমকে দেখতে পাচ্ছি। আসলে তারা সত্যি বলতে খুব ভালো খেলেছে, আজকে হয়তো বা ভাগ্যটা তাদের সহায় হয় নাই, এই জন্য আজকে হয়তো বা পরাজিত হয়েছে। তবে সত্যি বলতে তাদের প্রশংসা সকল দর্শক করছে যে হ্যাঁ, তারা আজকে হারলেও তারা খুব ভালো খেলছে। তো শুভকামনা রইল নোয়াগাঁও তিন বন্ধু ক্লাব কসবা আপনারা পরবর্তীতে ভালো কিছু করবেন। আর আমি কাজী কেফাতুল্লাহ ভাইকে ধন্যবাদ জানাই, আমাদের আমন্ত্রণ গ্রহণ করে আপনাদের প্লেয়ার বৃন্দদের নিয়ে আজকে মাঠে আসছিলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। তো এই মুহূর্তে পুরস্কার গ্রহণ করছেন চান্দলা করিমপুর ফুটবল ফেডারেশন। আজকে কিন্তু বিজয় লাভ করে শেষ হাসিটা তাদের মুখে ফুটলো। তো সত্যি বলতে চান্দলা করিমপুর ফুটবল ফেডারেশন তারা খুব ভালো খেলেছে, নোয়াগাঁও খুব ভালো খেলেছে, তবে শেষ পর্যন্ত করিমপুর ফুটবল ফেডারেশন বিজয় লাভ করেছে। তো এই মুহূর্তে ক্যাপ্টেন শান্তকে দেখতে পাচ্ছি, চমৎকারভাবে আজকে কিন্তু বিজয় আনন্দে উল্লাসে দুর্দান্ত সেলিব্রেশনের মাধ্যমে আজকের খেলার এখানেই সমাপ্তি ঘটলো। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ছোট্ট ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।